আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
মাধ্যমিক পরীক্ষা দিতে যাওয়ার পথে টোটো উল্টে বিপত্তি। পরীক্ষার প্রায় 20 মিনিট পর হাসপাতালের বেডে বসে পরীক্ষা দিল জখম তিন পরীক্ষার্থী। সোমবার মাধ্যমিক পরীক্ষার চতুর্থ দিনের বিষয় ছিল ইতিহাস। কুলতলির কচিয়ামারা হাই স্কুলের ছাত্রীদের সিট পড়েছিল ডোঙাজোড়া রমানাথ হাই স্কুলে। এদিন সকালে কচিয়ামারা হাই স্কুলের তিন ছাত্রী টোটোতে চেপে তাদের পরীক্ষা গ্রহণ কেন্দ্র ডোমাজোড়া রমানাথ হাই স্কুলে যাওয়ার পথে মেরিগঞ্জ 2 গ্রাম পঞ্চায়েতে গ্যাস পাম্পের কাছে টোটোটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনায় গুরুতর জখম হয় মাবিয়া মণ্ডল, আফরিনা লস্কর ও তসলিমা সর্দার নামে তিন মাধ্যমিক পরীক্ষার্থী। সাথে সাথে তাদেরকে জয়নগর কুলতলি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। ততক্ষণে প্রায় 20 মিনিট পরীক্ষা শুরু হয়ে গেছে। এরপর জখম তিন ছাত্রীকে হাসপাতালের বেডে পরীক্ষা দেওয়ার অনুমতি দেন কর্তব্যরত পরীক্ষকরা। সেখানেই তিন ছাত্রী পরীক্ষা দেয় এবং দুর্ঘটনার কারণে তাদেরকে অতিরিক্ত 20 মিনিট সময় দেওয়া হয়েছে বলে জানা গেছে।
হসপিটাল কেন্দ্রে পরীক্ষা দিচ্ছে, আপনি গার্ডে আছেন, কি বলবেন?
ওরা অ্যাকচুয়াল আমাদের ডোমাজোড়া রমানাথ হাই স্কুলের সেন্টার পড়েছিল, কচিয়ামারা হাই স্কুলের ছাত্রছাত্রী। তো ওরা পরীক্ষা দিতে আসার সময়ই একটা টোটোতে করে আসছিলো, সেই টোটোটা পাল্টি খেয়েছে আর কি। পাল্টি খেয়ে ওরা ইনিশিয়ালি ট্রিটমেন্ট করেছে কাছাকাছি, তারপর আমাদের স্কুলে যখন এসে পৌঁছে তখন খুব বাজে অবস্থা। তো তখন জামতলা মেন মানে মহকুমা হসপিটালে না নিয়ে আসা পর্যন্ত কোনো মানে অবস্থার মতো ছিল না, সেই জন্য বাধ্য হয়ে এখানে বসে পরীক্ষা দেওয়া হচ্ছে।
অতিরিক্ত কি টাইম দেওয়া হয়েছে?
অতিরিক্ত অবশ্যই যেটুকু টাইম লস হয়েছে সেটুকু টাইম দেওয়া হবে। 20 মিনিট লস হয়েছে, দিয়ে দেওয়া হবে।
স্যার, আপনি কোন স্কুল থেকে এসেছেন, কী নাম আপনার?
আমি ডোমাজোড়া রমানাথ হাই স্কুল থেকে এসেছি, আমার নাম বিশ্বনাথ নস্কর।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036।